এই হচ্ছে আমাদের বাল্মীকি মাঠে আমরা সবাই সূর্য সেন স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। ও দেখো কাকতারুয়া রয়েছে। এই হচ্ছে স্বামীজি ক্লাবের একদম ফ্রন্ট লুক। এখানে রয়েছে ইন্দিরা গান্ধীর পেন্টিং। এই হচ্ছে আমাদের সংহতি ক্লাবের পূজা মণ্ডপ। কাল আমি তোমাদের দেখেছিলাম শিলিগুড়ির দশটি কালী পুজো, আর আজকেও আমি চেষ্টা করছি দশটি দেখানোর, যতগুলো পারবো চেষ্টা করছি দশটা দেখানোর। যদি দশটা নাও হয় আটটা নটা অবশ্যই দেখাবো। তো ভিডিওটির সঙ্গে থাকবে, আর সাপোর্টটা তোমাদের খুব দরকার। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবে। এই হচ্ছে আমাদের জিটিএস ক্লাবের পুজো মণ্ডপ কালচক্র। যতই আমরা চেষ্টা করি সময়কে আমরা ধরে রাখতে পারবো না, আর এই মণ্ডপে সেটিকে দেখানো হয়েছে। ও দেখো কাকতারুয়া রয়েছে। এই দেখো এখানে ধান ক্ষেত বানানো হয়েছে, রয়েছে এখানে কাকতারুয়া। আর যে আমাদের যে হ্যাঙ্গার, হ্যাঙ্গার দিয়ে পাখির কনসেপ্টটা দেখানো হয়েছে, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে অনেক পাখি উড়ছে আর কি। Very good installation আমাদের ভুটিয়া মার্কেট গ্রাউন্ডের জিটিএস ক্লাবের পুজো মণ্ডপে। আর এখানে বানানো হয়েছে কালচক্র। তো আমি ভেতরের দিকে যাচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকবে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবে। এই হচ্ছে কালচক্র ঘুরছে, আমাদের সময় ঘুরছে, সময় ঘুরতে ঘুরতে আমরা একদিন চলে যাব এই পৃথিবী ছেড়ে। এই হচ্ছে আমাদের বাল্মীকি মাঠে আমরা সবাই সূর্য সেন স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ।
শিলিগুড়ির বিশেষ কয়েকটি কালী পুজোর মধ্যে অন্যতম একটি আমাদের স্বামীজি ক্লাব। হ্যাঁ, এখন আমি রয়েছি স্বামীজি ক্লাবের পুজো মণ্ডপে। আমি এটার প্রি পুজো ডেকোরেশনের যে পুজো ভিডিও সেটা করেছিলাম, আর এখন দেখাচ্ছি তোমাদের পুরো কমপ্লিট ভিডিও। আর স্বামীজি ক্লাবের এবার একষট্টিতম বর্ষে আমাদের নিবেদন রংবাজি। এ হচ্ছে স্বামীজি ক্লাবের একদম ফ্রন্ট লুক। ভীষণ সুন্দর হয়েছে মায়ের মূর্তিটি। এই যে এবছর হচ্ছে তিন বছরে পা পড়লো বড় মা, পরপর তিন বছর হলো। এই যে কন্টিনিউ এবছর তিন বছরে পা দিল আমাদের শিলিগুড়িতে বড় মা। আর এটা হচ্ছে আমাদের মহামায়া স্পোর্টিং ক্লাব, যেটা আমাদের নিউ পালপাড়াতে। ভীষণ সুন্দর হয়েছে মূর্তিটি। মূর্তিটি দেখলেই মনে হয় যে এখানেই দাঁড়িয়ে থাকি। তো আমি তোমাদের ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। এই আমাদের মহামায়ার স্পোর্টিং ক্লাবের বড় মা। আমি এখন চলে এসেছি আমাদের বিধান স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপে।
বন্ধ করুন। একটি গাছ একটি প্রাণ।
এখানে রয়েছে ইন্দিরা গান্ধীর পেন্টিং।
এই হচ্ছে আমাদের বাবুপাড়া বয়েজ ক্লাব, এই হচ্ছে পূজা মণ্ডপ। শিলিগুড়ির পূজা পরিক্রমা নিয়ে আমি চলে এসেছি বাবুপাড়ার বয়েজ ক্লাবে। ভীষণ সুন্দর হয়েছে, রেড কম্বিনেশনে পুজোটি হয়েছে। তো আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। এই এখানে রয়েছে বিশাল বড় বড় করে পাখা রাখা রয়েছে, তার সাথে কুলার রয়েছে এখানে। আমি এখন চলে আসলাম আমাদের সংহতি ক্লাবের পূজা মণ্ডপে। এই হচ্ছে আমাদের সংহতি ক্লাবের পূজা মণ্ডপ। শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা পরিচালনায় আমাদের ভক্তিনগর আমরা কয়জনা ক্লাব। এবার তাদের বিয়াল্লিশতম বর্ষে বিশেষ আকর্ষণ সবুজ বাঁচাও। যে এটি হচ্ছে আমাদের সূর্য সেন কলোনির সৎকার সমিতির পূজা মণ্ডপ।